ইউটিউব কিন্তু এবার সকলের মনের ইচ্ছাই পূরণ করে দিয়েছে, সুখবর দিয়েছে ইউটিউব। এখন থেকে প্রত্যেকটি ভিডিওই ইউটিউব নিজে থেকেই ভাইরাল করে দিবে। শুধুমাত্র ইউটিউবের কিছু নিয়ম মেনে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। দেখেন, আমরা অনেক সময় ভিডিও বানিয়ে থাকি, ওই ভিডিওগুলি ইউটিউবে আপলোড করি, তার পরবর্তীতে কিন্তু ভিডিওগুলি আর ভাইরাল হয় না। তবে ইউটিউব এমন একটা সেটিংস দিয়ে দিয়েছে, ওই সেটিংস এর মাধ্যমে আপনি চাইলে ইউটিউবের সমস্ত ভিডিওগুলি ভাইরাল করে নিতে পারবেন। তো কিভাবে কি করতে হবে সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি মোবাইল স্ক্রিনে। ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর এরকম টিপস ভিডিওগুলি নিয়মিত দেখতে পেজ ফলো করুন, যারা চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথমে আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপস ওপেন করবেন। এখন নিচের দিকে সার্চ বার দেখতে পারবেন, আপনাকে এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর উপর দিকে আবারও সার্চ বক্স ওপেন হবে, এখানে ট্যাপ করবেন এবং এখানে লিখে সার্চ করবেন ইউটি স্টুডিও লিখে সার্চ করে দিবেন। ওকে, সার্চ করে দেওয়ার পর এই যে দেখেন ইউটিউব স্টুডিও এই অ্যাপসটা চলে আসবে। আমি অ্যাপসটা আপনাদেরকে ভালো মতো দেখিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এই অ্যাপসটা যদি আপনার ফোনে ইনস্টল করা থাকে তাহলে ভালো, যদি ইনস্টল করা না থাকে তাহলে এই অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড করার পর ওপেন বাটনে ট্যাপ করবেন। তো এখানে যদি আপনার ইউটিউব চ্যানেল লগ ইন করা না থাকে, জাস্ট আপনি যেই জিমেল দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটা খুলছেন ওই জিমেলটা এখানে লগ ইন করলেই আপনার এই ইউটিউব স্টুডিওতে আপনার চ্যানেল লগ ইন হয়ে যাবে। এখন নিচের দিকে দেখতে পারবেন অ্যানালাইসিস নামে একটা অপশন। এই যে দেখেন কর্নারে আমি ভালো করে দেখাই আপনাদেরকে, যে এখানে অ্যানালাইসিস নামে একটা অপশন, আপনি এইটার উপরে ট্যাপ করে দিবেন। ওকে, আমি এখানে ট্যাপ করছি। অ্যানালাইসিস এর উপরে ট্যাপ করার পর এই যে উপরে দেখেন অনেকগুলো অপশন কিন্তু এখানে ওপেন হবে। তো এখান থেকে আপনি যদি একটু স্লাইড করেন এভাবে, তাহলে এখানে দেখতে পারবেন আপনি ট্রেন্ডস নামে একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই ট্রেন্ডের উপরে ট্যাপ করে দিবেন, কারণ ইউটিউবের ভিডিওগুলি ভাইরাল করার জন্য আমাদেরকে ট্রেন্ডিং ভিডিও অবশ্যই তৈরি করতে হবে। এখন কোন ভিডিওগুলি ট্রেন্ডে আছে আপনি কিভাবে বুঝবেন সেটা তো আপনি বুঝতে পারবেন না। সেজন্য ইউটিউব এখানে ট্রেন্ডস নামে একটা অপশন টুলস তার আগে থেকেই দিয়ে রাখছে, আপনি এখানে ট্যাপ করবেন। ওকে, তো এখানে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পারবেন যে টপ সার্চ এখানে একটা অপশন রয়েছে, এখানে একটা এরো বাটন রয়েছে। তো আপনি করবেন কি, এই এরো বাটনের উপরে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখন এখানে সমস্ত কন্টেন্ট আইডিয়া আপনি খুঁজে পাবেন। এই মুহূর্তে ইউটিউবে ট্রেন্ডে কি রয়েছে সেটা আপনি খুঁজে পাবেন। তবে এখানে আমার এখানে দেখাচ্ছে, আমাকে ইউটিউব বলতেছে যে আমি যেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ নিয়ে ভিডিও তৈরি করি, এবং এখানে দেখেন ডিলেট ফেসবুক পেজ রিকভারি, 2025, এইটা নিয়ে যেন আমি ভিডিও তৈরি করি। তারপরে এখান থেকে দেখতে পারবেন ফেসবুক মনিটাইজেশন সিস্টেম, তো এই টপিক নিয়ে ভিডিও তৈরি করলেও আমার ভিডিও ভাইরাল হবে। তারপর এখানে তারা দেখাচ্ছে how to turn on monetize YouTube channel, তো এই বিষয় নিয়ে যদি আমি ভিডিও তৈরি করি তাহলে আমার ভিডিও ইউটিউব ভাইরাল করবে। তারপর এখানে আছে ফেসবুক ব্যাংক সেটআপ, তো এই বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করলে আমার ভিডিও ইউটিউব ভাইরাল করবে। এখানে আমাকে কিন্তু ইউটিউবের কন্টেন্ট আইডিয়াগুলি আমাকে দেখিয়ে দিয়েছে যে আপনি এই টপিকগুলি নিয়ে ভিডিও তৈরি করুন, আপনার ভিডিও ভাইরাল হবে। অর্থাৎ ইউটিউবে মানুষ এই বিষয়গুলি নিয়ে সার্চ করতেছে, ইউটিউব কিন্তু তাদের সার্চ রেজাল্ট থেকে মানুষ কোন বিষয় নিয়ে সার্চ করছে ওই সার্চ রেজাল্ট থেকে এখানে আমাকে মানে কন্টেন্ট আইডিয়া বা কন্টেন্টের টপিক দিয়ে দিয়েছে যে আপনি এই টপিকগুলো নিয়ে যদি ভিডিও তৈরি করেন আপনার ভিডিও ভাইরাল হবে, অর্থাৎ মানুষ সার্চ করতেছে। এখন এখানে আমার চ্যানেলটা হচ্ছে টেক চ্যানেল, সেক্ষেত্রে আমাকে এই রিলেটেড ভিডিও তৈরি করতে বলতেছে। এখন আপনার চ্যানেল যদি অন্য ক্যাটাগরির হয়, ব্লগ চ্যানেল হয় বা আপনার যদি অন্যান্য ক্যাটাগরির চ্যানেল হয়, তাহলে আপনার চ্যানেলে এসে ট্রেন্ডস অপশনে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন যে আপনার চ্যানেল থেকে কোন টপিক নিয়ে ভিডিও তৈরি করলে এই মুহূর্তে ভাইরাল হবে, এই মুহূর্তে আপনার চ্যানেলের কোন ভিডিওগুলি বা কোন টপিকের ভিডিওগুলি ট্রেন্ডে রয়েছে। তো আপনি ওই ট্রেন্ডিং টপিক নিয়ে যখনই ভিডিও তৈরি করবেন সেটা ইউটিউবে আপলোড করবেন, ইউটিউব নিজে থেকেই সাজেস্টে পাঠিয়ে দিবে, ভাইরাল করে দিবে। কিংবা মানুষ যে বিষয়গুলি নিয়ে ইউটিউবে গিয়ে সার্চ করতেছে তাদের দরকারি ওই টপিকগুলি কিন্তু এখানে আপনাকে দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইউটিউবের ট্রেন্ড ফলো করে ভিডিও তৈরি করতে হবে, তাহলে আপনি ইউটিউবে সফলতা পাবেন, তাহলে আপনার ভিডিও ইউটিউব নিজে থেকেই ভাইরাল করবে। আশা রাখি বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রফিকুল ইসলাম রফিক এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।